সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আমার এর আগের ভিডিও তোমরা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো যে আমরা মাসির বাড়িতে জগদ্ধাত্রী পুজোতে এসেছি, আর এখানে কিন্তু ফাংশান হচ্ছে, তো আমরা সবাই মিলে ফাংশান দেখছি। আমি, মা, দাদা, বৌদি, মাসি সবাই মিলে ফাংশান দেখছিলাম। আর সুনিকা ফাংশান তলাতে গান শোনার সাথে সাথে ও তো ডান্স করে, তো দেখো ও ডান্স করতে শুরু করে দিয়েছে, সবাই ওকে দেখতেই ব্যস্ত। মায়ের ওখানে ভোগের লুচি নিয়ে চলে এসেছে, লুচি খাচ্ছে আর ফাংশান দেখছে আর ডান্স করছে। তো যাই হোক, ওকে নিয়ে ফাংশান দেখা হচ্ছিলো, আর ওকে ধরতে ধরতে তো হয়ে যায়, এটা তো আর বলার কিছু নেই। আর এখন যিনি কিন্তু গান গাইছেন ওনার নাম অভিজিৎ। আর সবাই বলছিল অভিজিৎ দা অভিজিৎ দা, তার জন্যই বুঝতে পারলাম, কারণ আমরা যখন এসেছিলাম না তখন উনি স্টেজে গান গাইতে শুরু করে দিয়েছিল, তাই তখন নামটা শোনা হয়নি, পরে শুনলাম। আর ওনার কিন্তু অরিজিনাল ভয়েসটা আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম চলে আসতে পারে। তা উনি যেই গানে গান গাইছিলেন, একটা গান আমি শোনাবো, তো যেই গানটা অরিজিনাল ভয়েসটা কিন্তু আমি শোনাতে পারছি না। তো চলো ওনার একটা গান শুনে নিই।
मेरे ख्वाबों में जो लड़की है सचमुच हो नहीं सकती, मेरे ख्वाबों में जो लड़की है सचमुच हो नहीं सकती, किसी को भी मैं ख्वाबों में बसा लूं, हो नहीं सकता, हो नहीं सकता, हो नहीं सकता, हो नहीं सकता।
আর স্টেজে গান করতে করতে উনি যে কখন নিচে চলে এসছে, আমাদের পাশেই চলে এসছে, তখন কিন্তু আমি লক্ষ্যই করিনি। গান শোনার পর যখন সবাই দেখছি ওনার পাশে দাঁড়িয়ে রয়েছে, তখন আমার মানে বুঝতে পেরেছি যে পাশে চলে এসছে। কারণ কি, সুনিকা তখন একটু ওই পাশে বদমাইশি করছিল, ওকে দেখতে গিয়ে আর বুঝতে পারিনি যে উনি পাশেই চলে এসছে। আর আমার কিন্তু এটা ভেবে খুব লজ্জা লাগছিলো যে ও যে ডান্স করছে, আবার ওর নামটা না নিলে হয়, বা ওকে আবার মানে কিছু না বললে হয়, তো এটা ভেবে আবার লজ্জা লাগছিলো। তো যাই হোক, উনি সবার মাঝখানে এসেও একটা গান গাইছিলেন। আর যারা কিন্তু প্রথমে দেখবে এইসব অনুষ্ঠানে, মানে যারা প্রথমে গান গায় তারা কিন্তু নাচের গান গায় না, তারা বাংলা, হিন্দি, মানে মায়ের গান, সমস্ত মানে পুজোর গান, এই সমস্ত গানই গায়। তো উনি প্রথমে বলছিলেন যে যারা গানের মানে নাচের রিকোয়েস্ট নিয়ে আসবে তারা কিন্তু আসবে না, কারণ আমি তো নাচের গান গাই না, আমি সমস্ত রকমই গান গাই, বাংলা, হিন্দি। তো নাচের গান করার জন্য লাস্টে অবশ্যই নাচের গান করবে। তো তারপর ওনার এখানে গান টান করা হয়ে গেলে উনি আবার স্টেজে চলে গেছিলো। আর স্টেজে ওঠার পরে আমার একটু শান্তি হলো, যাই হোক সুনিকাকে লক্ষ্য তো আর করেনি। আর আমি কিন্তু দেখেছো যেখানে বসে রয়েছি উনি ঠিক আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে, মানে ঠাকুরের সামনেই উনি এসে গাইছিল। আর আমার ভিডিওটা দেখে বুঝতে পারছো যে আমি একদম পুরো সাইডে বসেছিলাম, সুনিকাকে দেখছিলাম। আর ওই যে দেখো ওর যা বদমাইশি, ও সে ওর মাঝখানটা দেখেছো কতটা জায়গা মিলে ও মানে বদমাইশিটা করছে, সবাই ওকে দেখছে ধরছে। এমনকি ওর পাশে একটা মেয়ে বসেছিল। এবার যে গান করতে এসছে চলো তার গান একটু শোনা যাক।
DJ Sujal Production, DJ Sujal Production, DJ Sujal Production, DJ Sujal Production.
আর সুনিকাকে দেখেছো, ওর মাথাতে যতবার টুপি পরিয়ে দিচ্ছিলাম ততবার ও টুপি খুলে ফেলছিল। ও মাথাতে কোনো রকমভাবেই টুপি রাখবে না। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ও ডান্স দেখে আশেপাশে সবাই দেখছে, হাসছে। আমরা তো মানে যতক্ষণ ছিলাম মানে ফাংশন তলায়, তো ওর নাচ দেখতে দেখতে প্রত্যেকটা গানের সাথে সাথে ওর মানে অন্যরকম স্টেপে ডান্স করা, মানে ওকে দেখতে দেখতে হাসতে হাসতে আমাদের মানে পেট ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, ও মাথায় বেশি মানে টুপি রাখছিল না বলে আমাদের একটু ভয়ও লাগছিলো, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো আর ঠান্ডাটাও পড়ছিলো। আর ওর যেহেতু ঠান্ডাটা লেগে গেছে, আমি আর ফার্মেসি থেকে ওষুধ নিয়ে এসেছি, ও ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছি, তবুও মানে ভয় লাগছিলো যদি আরও বেশি ঠান্ডা লেগে যায়। তো তার জন্য আমরা আর শেষ পর্যন্ত মানে থাকিনি, জাস্ট ওই যে আর কিছুক্ষণ থাকার পরে বাড়িতে চলে এসেছিলাম। ওখানে দেখলাম ও টুপি মুপি পরছে না, আর থাকার দরকার নেই বলার পর আর মাম্পিদি মানে আমার মাসির মেয়ে, ও তো আগেই চলে এসেছিলো, ও আগেই চলে এসেছিলো। তারপর ও বলেছিলো যে আর আসবে, মানে আর তো আসলো না। তারপর আমরাও তার জন্য আর থাকিনি, আমরা কিছুক্ষণ থাকার পর চলে গিয়েছিলাম। আর মাসি কিন্তু রুটি টুটি সমস্ত কিছু করেই এসেছিলো, কারণ কী বলতো ফাংশান দেখার পরে গিয়ে না আর ভালো লাগে না, তার জন্যে মাসি সমস্ত কিছু করে থুয়ে এসেছিলো। আমরা গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন মাসি যাই হোক ওকে কিছু খাইয়ে দিচ্ছে। ও আর ওকে কিন্তু বসিয়ে থাকার জন্য একটা ওই যে ফোন, আর এখানে 5G ধরেছে, আর আমার তো ভিভো Y56 5G ধরেছিল, এবার পুরো আনলিমিটেড নেট, তো তার জন্যে ওর যত শর্টস দেখেছে আমার নেট শেষ হয়নি। 300 MB আমার ছিল আর, কিন্তু ও তো যা নেট দেখেছে মোটামুটি আমার 2 GB শেষ হয়ে যাওয়ার কথা, তার জন্য ওখানে আনলিমিটেড ছিল বলে ওকে যাই হোক চুপ করে বসিয়ে রাখা হয়েছিল। আর এখন কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর এটা পরের দিনের ভিডিও। সকালবেলা দেখো মাসি সমস্ত সবজি দিয়ে আলু পটল মানে আলু পটল তারপর মূলো সমস্ত কিছু সবজি দিয়ে একটা তরকারি, তারপরে এই যে মাছের একটু ঝাল ঝাল, এটা কিন্তু আমি করেছিলাম মাছের ঝালটা। তারপর হচ্ছে মাছের একটু তেল এনেছিল, তারপর মা দেখো মাছের তেলটা করেছিল, আর মাছের তেলটা খেতে খুব সুন্দর হয়েছিল, একটু হালকা তিতো ছিল, আর মাছের তেল তো একটু তিতো হয়। আর বৌদিরা এখন চলে যাচ্ছিলো বৌদিদের বাড়িতে, কারণ বৌদির পিসির বাড়িতে নিমন্ত্রণ ছিল।
এবার দাদা বৌদি মাছ টাছ সমস্ত কিছু খাওয়া দাওয়া করে বৌদি চলে যাচ্ছিলো। আর সুনিকার এখানে মনটা খুব খারাপ। চলে যাওয়ার পর বলছে মামি কই মামি কই, এমনকি ও বাড়ি এসেও দরজায় যে তালা দেখেছে বলছে মামি কই মামি চলে। আর মা এখানে ওর ওই যে ভাত তারপর ডিম এটা ডাস্ট করে দিচ্ছিলো খাওয়াবো বলে, খাইয়ে টাইয়ে তারপর চানটা করিয়ে দেবো। আর এখন দেখো বৌদিরা যেই বার হয়ে যাবে, বার হয়ে যাওয়ার সময় ও ঠিক ও গেটের ওখানে চলে এসেছে। তারপর যাই হোক মাম্পি দিয়ে ওকে ওই যে বাবলসগুলো ও ওই দেখাচ্ছিলো, তার জন্য ও একটু খেলা করছিল। ওই যে সুনিকার দাদা, ওর দাদা সুনিকা খেলা করছিল। আর সুনিকা কিন্তু দাদাকে মানে দিদি বলে ফেলছে। ও দুদিন থাকলো, থাকার পরেও ও শিখলো না যে ওটা ওর দাদা হয়। বাড়িতে এসেও বলছে দিদি কই। আর বাড়িতে এসে ওকে আগে ঘুমটা পাড়িয়ে দিয়েছিলাম। তো সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো মাসির বাড়িতে ছিলাম, মাসির বাড়ির ভিডিও শেয়ার করলাম। আর চান টান করে ওই যে সুনিকার মাসিমণি একটা কেক দিয়েছিল, ও কেকটা একাই কাটার চেষ্টা করলো, তারপর পারলো না। আমি যাই হোক কেকটা কেটে চামচে করে খাইয়ে দিয়েছিলাম। তারপরে ওকে কেক টেক খাওয়ানোর পর আমিও স্নান করে এসেছি। স্নান টান করে এসে এখনও সিঁদুর টিঁদুরও পরিনি, চুলটা হালকা ভিজেছিল। আর আমরা কিন্তু এরপরে রেডি হয়ে ঠাকুরতলাতে যাব, দুপুরে পুজো হবে। তো দেখো এখন রেডি হয়ে গেছে। এই যে পুজো, মা আর মাসি আর সুনিকা, ওই যে সুনিকার দাদা চলে গেছে। আর না সুনিকা দাদা যায়নি, আমি মাম্পিদি আর সুনিকার দাদা যাচ্ছিলাম। তো এখানে দেখো আমি ওই যে কি বলছিলাম জানি না, যাই যে যাচ্ছিলাম একটা দাদাদের বাড়ির উপর দিয়ে যাচ্ছিলাম। আর ঠাকুরতলাতে চলে এসে সুনিকাকে একটা চেয়ারের ওপর বসিয়ে দিয়েছি। আর ওকে যতক্ষণ মানে ছেড়ে দেওয়া হবে ও এটা নেবে, বদমাইশি করবে। আর ফোন দেখালে কিন্তু চুপ। আর এখানে দেখেছো স্টেজে সমস্ত বাচ্চারা বসে রয়েছে, সুনিকা দাদা, ওই যে সুনিকা দাদা বসে আছে। আর দিদির একটু ভিডিও করছিলাম বলে মুখটা ঢেকে রেখেছিল। সুনিকাকে একটা বেলুন দেওয়া হয়েছে, স্টেজে বেলুন ছিল, ও বেলুন বেলুন করে একেবারে ওই বেলুন দাও বেলুন দাও, বেলুন বলতে পারে বেলুন দাও। তারপর পুজো শুরু হতে না একটু লেট ছিল, কারণ ওই যে চিড়ে ভোগ টোগ ওই যে ওগুলো বানানো হচ্ছিলো, তার জন্য আমরা আবার সুনিকাকে ঘুম পাড়াবো, খাওয়া দাওয়া করবো বলে ওখান থেকে চলে এসেছিলাম, ওখানে আর থাকিনি। আর এই যে দেখেছো সুনিকা দাদা ফোনটা রেখে গেছে, ও ফোনটা আমার হাতে দিয়ে বলছে ফোন। ওকে ঘুম পাড়ানোর সময় ফোন দেখাও, ফোনেরে বলবে ফোন দেখাও, আর বেলুনেরে বলবে বিলুন বিলুন। আর ও সুনিকা দাদা এখন বলছে আমার ফোন নিয়েছিস, দে আমার ফোন। তো ওরা দুজনা মানে খেলা টেলা করছিলো ফাংশান তলাতে গিয়ে, এই মানে পুজো তলাতে গিয়ে। আর আমি এখন এখানে দেখাচ্ছিলাম পুরো রাস্তার এখানে আলপনাটা দেওয়া, দেখেছো কত সুন্দর লাগছিল। তবুও এখন যাই হোক এখান এমন দেখাচ্ছে, তাহলে যখন প্রথম দেওয়া হলো, দেওয়ার সময় কমপ্লিট যখন করা হলো তখন কতটা সুন্দর লাগছিল। তো আমি এখন আবার তোমাদেরকে পুরোটা একটু প্রথমে যে জায়গাটা থেকে শুরু হয়েছিল সেই জায়গাটা দেখাবো বলে যাচ্ছিলাম। আর সুনিকা ভেবেছে আমি চলে যাচ্ছি বলে ও তো সেই কান্না শুরু করেছে। তারপর মা আবার নিয়ে ওকে দাঁড়িয়েছিল, আমি আবার আসলাম, তারপর একসাথে গেলাম। আর এই যে এই জায়গাটা দেখো কতটা সুন্দর করেছে, খুব সুন্দর লাগছিল। তবুও তো সবাই যাওয়া আসা করে সব ধুলো টুলো পড়ে নোংরা হয়ে গিয়েছিলো, তারপরেও কত সুন্দর লাগছিল। তো দেখো এখন আমি ওই যে ভিডিওটা করার পর সুনিকা কাঁদছিল বলে তাড়াতাড়ি করে যাচ্ছিলাম ওর কাছে। আর ও ভেবেছে আমি বাড়িতে আমি চলে যাচ্ছি। আর মাসি এখন আমরা বাড়িতে গিয়ে তারপর আবার ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওর পাশে শুয়েছিলাম। আমি আর ঠাকুরতলাতে আর আসিনি, মা, মাসি, তারপরে ওই মাসি মেয়ে মানে মাম্পিদি, ওরা সবাই এসেছিলো, আমি আর আসিনি। আর ওই যে দেখো যেখান দিয়ে এসেছিলাম ওই দাদাদের উপর দিয়ে যাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।